বাবার বাড়িতে আজকে আমার বছরের প্রথম রোজা। আজকে আমি আমার বাবার বাড়িতে আসলাম আর ইফতারের আয়োজন সবকিছু নিজ হাতেই করতেছি আলহামদুলিল্লাহ। সব রান্না বান্না আমি নিজের মন মতো করে আজকে করব, ইফতারের জন্য আয়োজন করব। যা যা বাজার লাগে সবকিছুই নিয়ে নিছি। ইফতারের সময়টা তো আব্বু অফিসেই থাকে আর বাড়িতে আম্মু থাকে আর আমার বয়স্ক দাদি, ওরা যে কি খায় ইফতারে নিজেদেরই কোনো ঠিক নাই। তাই আজকে আমি নিজের মন মতো করে রান্না বান্না করব, ইফতারের আয়োজন করব। রান্নাঘরে এসে দেখি আম্মু আগে থেকে সেমাই রান্না করে রাখছে। সেমাইটা কিন্তু আম্মুর নিজের হাতে বানানো, মানে আম্মু ময়দা দিয়ে সেমাই বানিয়ে ভেজে সেই সেমাই দুধে ভিজাইছে। ইফতারে আজকে আমি বিরিয়ানি রান্না করব, সাথে ভাজা পোড়া ফলমূল সবকিছুরই আয়োজন করব। আমার আম্মুর কাণ্ড দেখো, পেঁয়াজ কুচি করে সে ডিপ ফ্রিজে রেখে দেয়, যখন দরকার পড়ে এই বরফওয়ালা পেঁয়াজগুলো বের করে করে রান্না করে। একা মানুষের সংসার কি যে করে নিজেও জানি না। তো প্রথমে কিছু পেঁয়াজ আমি ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। কয়েকদিন আগে শ্বশুরবাড়িতে আমি বাসমতি চালের বিরিয়ানি রান্না করছিলাম, সেইটা দেখে নাকি আমার আম্মুর খেতে অনেক ইচ্ছা হয়েছে, তাই আজকেও আমি আম্মুর জন্য বিরিয়ানি রান্না করব। একটা কড়াই চাইছিলাম আম্মুর কাছ থেকে, দেখো কি বিশাল কড়াই দিছে। এই কড়াই দিয়ে আমার বিয়ের সময় রান্না বান্না করা হয়েছিল, সেই বছর খানেক আগের কড়াই আজকে আবার কাজে লাগলো। আজকেও যেহেতু আমরা মানুষজন অনেকেই, তাই একটু বেশি করে রান্না বান্না করব। আমার বোন আসবে, আমার আন্টি আসবে। এই বিরিয়ানিটাকে আমি বলি হাতে মাখা বিরিয়ানি। সব রকমের গুঁড়া মশলা, বাটা মশলা, বিরিয়ানি মশলা, টক দই, বেরেস্তা দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিলাম। এটাকে এখন এভাবেই রেখে দিব কয়েক মিনিটের জন্য। চুলা কিন্তু এখনো জ্বালাইনি, আমি জাস্ট এটাকে একটা পাত্র হিসেবে ইউজ করলাম, চুলা এখনো অফই আছে। এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমি আমার স্লিমিং টি বানানোর প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। বাবার বাড়িতেও আমি আমার একটা স্লিমিং টি এর কৌটা রেখে গেছি। আমি যেখানেই থাকি যাই হোক স্লিমিং টি তো আমার লাগবেই। রমজান মাসে যদিও খেতে আমার প্রবলেম হয়ে যায়, তবে প্রত্যেকদিন ইফতারের পর আমি স্লিমিং টিটা খাই। বিয়ের পর বেশ অনেকটাই মোটা হয়ে গেছিলাম, এই স্লিমিং টিটা খেয়ে আমি 5 কেজি ওজন কমাইছি আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্ট নাই। স্মেলটাও খুবই সুন্দর, খেতে কোনো প্রবলেম হয় না। আমি সবসময় অর্গানিক রুট পেজে স্লিমিং টি খাই, তাদের পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিয়ে রাখবো। শুধু আমি না, আরো অনেকেই তাদের পেজে স্লিমিং টি খেয়ে অনেক ওজন কমাইছে। ঈদের পর থেকে দুই বেলা স্লিমিং টি খাওয়ারও বেশি সুবিধা হবে আমার। এটা খেলে শরীরটাও খুব হালকা ফিল হয়, ক্ষুধাও লাগে না তেমন।
যাই হোক, আমার বিরিয়ানি রান্নাতে ব্যাক করি। আমি বাসমতি চাল কিনেছিলাম 1 কেজি, এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। 1 কেজি চালের বিরিয়ানি কিন্তু অনেকটাই হবে। এইদিকে ম্যারিনেট করা মাংসের মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। আর ফাইনালি এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এই বিরিয়ানির রেসিপি মেবি এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই বিরিয়ানিটা অনেক মজার হয়, আমার আম্মু খেতে চাইছে সেজন্যই আজকে বানানো। আমার আম্মু এদিকে প্রেসার কুকারে গরুর মাংস তুলে দিল, আর এদিকে ছোট মাছ চচ্চড়ি রান্না করতেছে। আম্মুকে তো বলেই দিছি আজকে রান্নাঘরে আসারই দরকার নাই, তারপরও আম্মু তরকারি দুইটা করলো, কারণ ইফতারের পর রাত্রেবেলা আমার আবার ভাত তরকারি ছাড়া হয় না। এদিকে বিরিয়ানির মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু হলে খেতে আরো বেশি টেস্টি লাগে, তাই কয়েকটা আলু বড় বড় সাইজের টুকরা করে সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু লবণ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। বিরিয়ানির জন্য মাংসটা আমার রান্না করা কমপ্লিট। বিরিয়ানি রান্নার মেন প্রসেসটাই শেষ।
এখন জাস্ট রাইসটা করে নিব, সেজন্য একটা পাতিলের মধ্যে বেশ খানিকটা পানি সুন্দর করে ফুটিয়ে নিলাম। তার মধ্যে লবণ আর গরম মশলা দিলাম, আর এর মধ্যে চাল দিয়ে দিলাম। চালটা আগে থেকে একটু ধুয়ে রাখছিলাম। চালটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ, এর মধ্যেই সুন্দর করে ফুটে উঠছে। চালটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। আর তারপর একটা ছাঁকনি দিয়ে চালগুলো তুলে কড়াইয়ের উপরে দিয়ে দিলাম। নিচে মাংসগুলো আছে আর উপরের লেয়ারটা রাইসের, তার উপর দিয়ে একটু বেরেস্তা, ঘি আর কাঁচামরিচ দিয়ে ঢেকে দমে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানির প্রসেস কমপ্লিট। এখন ভাজা পোড়াগুলো করে নিব। ইফতারের আর বেশি সময় নাই, তাই একটু তাড়াহুড়া করেই করতেছি সবকিছু। ইফতারে তো পেঁয়াজি আর বেগুনি না হলে একদমই চলে না। খুব তাড়াহুড়ার মধ্যে বেগুনিগুলো ভেজে নিলাম। বেগুনিগুলো তো সুন্দরই হয়েছে, একদম ফোলা ফোলা হয়েছে, পারফেক্ট আসছে কালারটা। বেগুনির পর পেঁয়াজি ভাজতে হবে, দেন ফলমূল কাটাকুটি, সালাদ কাটাকুটি, এখনো অনেক কিছুই বাকি। আর সবকিছু যেহেতু আজকে নিজ হাতে করতেছি, তাই একটু তাড়াহুড়ার মধ্যেই আছি। আম্মুকে আজকে একদম রেস্টে দিয়ে দিছি, নিজেই সবকিছু করতেছি। আম্মুকে বললাম তুমি আজকে রেস্ট করো, আমি সব করে ফেলবো। পেঁয়াজি বেগুনি করা শেষ, এখন কিছু ফ্রোজেন নাস্তা অর্ডার করছিলাম, সেগুলোই শুধু ভেজে নিচ্ছি। ভাজা পোড়া কমপ্লিট করে চলে আসলাম ফলের কাছে। তরমুজ আনা হয়েছে একদম লাল টুকটুকে। ফলমূল সালাদ সবকিছুই কাটাকুটি করতে হবে এখন। শসার গায়ে এভাবে কাঁটা চামচ দিয়ে আঁচড় দিয়ে নিয়ে আমি, তাহলে কিন্তু এরকম গোল গোল স্লাইস গুলো দেখতে অনেক সুন্দর লাগে, মানে একটা ডিজাইন তৈরি হয়। ফলমূলের মধ্যে এদিকে মালটা আর আপেলও আছে, এগুলো সুন্দর করে কেটে নিলাম। এরই মধ্যে ইফতারের টাইমও হয়ে আসতেছে। সব প্লেটে প্লেটে ভাজা পোড়া ফলমূল সবকিছু সাজিয়ে দেওয়া হলো। আর এদিকে আমার বিরিয়ানিও একদম কমপ্লিট। আর কিছুক্ষণ দমে রাখতে পারলে আরো সুন্দর হতো, তবে এটাও কিন্তু একদম পারফেক্টই হয়েছে। এই ছিল আজকে আমার ইফতারের আয়োজন। কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।